Iqbal completed his intermediate. I, with my family, took visa for United States of America. We went to Boston. Boston is called the spirit of America. Boston is called the city of learning. Boston, Harvard, M I T, Tufts, Boston, Northeastern, all the great universities, যেখান থেকে প্রতি বছর নোবেল পুরস্কার পায়। আমি চিন্তা করলাম, আমি তো বাল্যকালে লেখাপড়া করতে পারিনি বেশি, কিন্তু আমি আমার সন্তানদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ বিদ্যাপীঠের বিদ্যা দেব, চেষ্টা করব। আমি আমি আমার স্ত্রী, ছোট ছেলেরা ইকবালকে নিয়ে আমরা আমেরিকা গেলাম বস্টনে। বস্টনে আমাদের এক বন্ধু আছে হারুন সাহেব, অনেকদিন থাকে, উনি নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে। তো যেহেতু একজন রেফারেন্স পাইলাম, তা আমি হারুনকে বললাম, হারুন ভাই, তো আমরা চলো ইকবালকে নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটিতে ভর্তি করি। একদিন সকালবেলা আমি, আমার স্ত্রী, হারুন ভাই, আমার ছেলে ইকবালকে নিয়ে আমরা নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটিতে গেলাম। বিশাল ইউনিভার্সিটি, বিশাল ক্যাম্প, লক্ষ লক্ষ ছাত্র। আমি গিয়ে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান, ওনার নাম Michael Perry, he is an American. তো ওনার সেক্রেটারির কাছে গেলাম। তো যাওয়ার পরে আমি বললাম যে আমি ওনার সাথে দেখা করতে চাই। বলে what for? আমি বললাম for admission of my son in business management section. তো সেক্রেটারি বলল যে ছয় মাস আগে ভর্তির অ্যাপ্লিকেশন নেওয়া শেষ হয়ে গেছে, তোমার ছেলের কি টোফেল আছে? I said no. তার কি সেট আছে? I said no. তো তুমি ওকে নিয়ে আসছো, তুমি ছয় মাস আগে অ্যাপ্লিকেশন বন্ধ, তোমার ছেলে টোফেল নাই, ভর্তির প্রি রিকুইজিট টোফেল নাই, সেট নাই, আর ছয় মাস আগে দরখাস্ত বন্ধ হয়ে গেছে। I said so what, I like to meet the president. বলে উনি ইন্টারন্যাশনাল ওভারসিজ ডেলিগেশন আছে, ওদেরকে নিয়ে উনি ট্যুরে আছে, এখন এখন দেখা করা যাবে না। আমি বললাম একটু টাইম দেও আমাকে, আমি কোন সময় আসতে পারি? বলে তুমি চারটার সময় আসো। তো আমি ইকবালকে নিয়ে, হারুন ভাইকে নিয়ে চারটার আগেই চলে গেলাম। আমি বিকাল চারটা বাজার আগেই বস্টনে নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টিতে চেয়ারম্যান মাইকেল প্যারির সাথে দেখা করার চারটার আগেই আমি চলে গেলাম আমার ছেলেকে হারুনকে নিয়ে। তো আমার ছেলে ইকবাল তো খুব নিরাশ হয়ে গেছে, কারণ তার টোফেল নাই, তার সেট নাই, আর ছয় মাস আগে দরখাস্ত বন্ধ হয়ে গেছে।
এতদিন পরে আবার ছয় মাস পরে ভর্তির সুযোগ আসবে। একটা ছেলে বাংলাদেশ থেকে গিয়ে বাবা মা নাই, কেউ নাই, ইয়াং ছেলে, ওখানে ঘুরবে, কি করবে? আমিও ফ্রাস্ট্রেশন, সেও ফ্রাস্ট্রেশন, কিন্তু আমার মনে একটা শক্তি। আমি বলি, ইকবাল, তোমার অ্যাডমিশন আমরা ইনশাল্লাহ এখানে করাবো। বলে, আব্বু যে কি কয় এইগুলা পাগলের মতন। আমি বলি, না না, দেখো তুমি একটা বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, একটা বড় মানুষ, একজন শিক্ষক মানুষ। আমি গিয়ে সালাম করলাম, বসলাম। বসার পরে বাই this time ইকবালকে আর হারুনকে পাঠাইলাম কয়েকটা কাগজ ডকুমেন্ট ফটোকপি করার জন্য, ভর্তির জন্য এগুলি লাগে সার্টিফিকেট। আমি মাইকেল প্যারিকে বলতেছি, আমাদের ইংরেজি তো ধরেন আজকাল থেকে আরও এটা তিরিশ বছর আগের কথা, একটু ভয়ও লাগতেছে, আর ইংরেজি আমরা তো তো জানিও না। ছয় মাস আগে দরখাস্ত বন্ধ হয়ে গেছে, টোফেল নাই, সেট নাই, আমাকে নিজে গিলটির মতো মনে হইতেছে। আমি মাইকেল প্যারিকে গুড আফটারনুন বললাম, কেমন আছো জিজ্ঞাসা করলাম। বললাম, মাইকেল প্যারি, আমি বহু দূর দেশ থেকে আসছি, একটা ভিন্ন কন্টিনেন্ট থেকে আসছি। I came from Asia. আমি তোমার এখানে এসে দেখলাম তোমার যে বিশ্ববিদ্যালয়, কি কত বড় বড় জ্ঞান তাপস, কত নোবেল লরেট এখানে শিক্ষকতা করতেছে। আমার বিশ্বাস তোমার এখানে যে কোনো মানুষ আসুক, সে আসবে সাধারণ মানুষ, কিন্তু সে অসাধারণ মানুষ হয়ে যাবে। আমি এগুলি বলতেছি ভাঙ্গা ভাঙ্গা ইংরেজিতে। মাইকেল প্যারি, আমার ছেলে, আমি তোমার এই বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসছি অনেক বড় স্বপ্ন নিয়ে। তুমি মনে রাখবা, আমার ছেলে এখানে লেখাপড়া করে তোমার দেশে কোনো চাকরির জন্য চেষ্টা করবে না। আমার কোম্পানিতে এখন পাঁচ হাজার মানুষ কাজ করে। আমার সন্তান, আমার স্বপ্ন, সে তোমার এখানে লেখাপড়া শিখে আমার দেশে গিয়ে সে পঞ্চাশ হাজার মানুষের এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে। মাইকেল, তুমি জানো আমার ছেলে ইয়াং, এখন শুধু নিজেকে লেখাপড়ার মধ্যে সম্পৃক্ত করতে না পারে, সে এদিক যাবে সেদিক যাবে, মাসের শেষে আমি কষ্ট করে তাকে টাকা পাঠাবো, সে তো রিলেট হয়ে যাব। মাইকেল তো মাইকেল প্যারি একটা কলম লই এমনি কামড়াইতেছে, আমার কথাগুলি খুব শুনতেছে। মাইকেল, তার তো লেখাপড়া করার অধিকার চলবে, yes, he has the right to learn, আমাকে বলতেছে। তো উনি সব কিছু বললাম, বলা টলার পরে আমি ইকবাল আসছে কাগজপত্র নিয়ে, আমি বলি, ইকবাল তোমার অ্যাডমিশন হয়ে গেছে। আমি বললাম, প্যারি, আমি অ্যাজ এ ফাদার, তুমিও ফাদার, অ্যাজ এ ফাদার আমি আমার মনের ইমোশনটা তোমাকে জানাইলাম। I am confident enough যে you will consider as a father.
বলতেছে, let me try for your son, Kingshuk, let me try for your son. তখন সেপ্টেম্বর মাসের ধরেন দুই তিন চার তারিখ, আর সেপ্টেম্বরের তেইশ তারিখ থেকে ওদের ক্লাস শুরু হবে নতুন। আমি কাগজপত্র দিলাম প্যারি, আর একটু কথাবার্তা বললাম, আমার দেশে দাওয়াত করলাম। তারপরে বলল, Mizan you go, I will try for Iqbal. ইকবালের নাম বলবো, I will try Iqbal. তখন আমি ধরে নিছি আলহামদুলিল্লাহ, গড উইলিং ওর অ্যাডমিশন হয়ে যাবে। ওকে বললো তুমি দরখাস্ত দিয়ে যাও, সে দরখাস্ত দিল, কিন্তু সে ক্যানট বিলিভ, বলে আব্বু আপনি যে এটা তো ইতিহাসে নাই, ছয় মাস আগে অ্যাপ্লিকেশন বন্ধ হয়ে গেছে, তার কোনো টোফেল নাই, কোনো সেট নাই, ভর্তি কিভাবে হবে? আমি বলি এরপরে হবে। আমি আমার স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে আমরা অরল্যান্ডোতে গেলাম ডিজনি ওয়ার্ল্ডে দেখার জন্য। ডিজনি ওয়ার্ল্ডে গেলাম, ওইখানে খুব বড় একটা তুফান হয়েছে। আট নয় তারিখ আমার ওয়াইফ বলতেছে, তোমার এই ডিজনি টিজনি আমারটা কিচ্ছু ভাল লাগে না, তুমি আবার, আমরা রাউন্ড the world ticket নিয়েছিলাম, একদম টোকিও হইয়া ওইভাবে আমরা ফিরে আসবো, ল ক্যালিফোর্নিয়া হইয়া। বলে আমার কোনো হানে আমি যাইতাম না, তুমি আবার চলো বস্টনে, আমার বাচ্চারে তুমি ভর্তি করে তারপরে যাইবা। আমরা আবার চলে আসলাম, আবার গিয়ে পেরির সাথে দেখা করলাম। তো দেখা করে আমরা আট নয় দশ তারিখের দিকে চলে আসলাম আমেরিকা থেকে, কাজ কামের ঝামেলা আছে, চলে আসলাম। আমি বললাম ইকবাল তোমার অ্যাডমিশন হয়ে গেছে। বলে আব্বু আপনি যে কি বলেন। আমরা চলে আসলাম। এক দুই দিন পরে ইকবাল বলল যে আব্বু আমার নাম ওভারসিজ স্টুডেন্টসদের লিস্টে উঠছে। আমি বলি তোমার অ্যাডমিশন হয়ে গেছে ইনশাল্লাহ। বলে না আব্বু it is impossible. আরও দুই তিন দিন পরে বললো তোমাকে অ্যাজ এ ওভারসিজ স্টুডেন্ট তুমি একশো ডলার জমা দাও। আমি বলি তোমার অ্যাডমিশন হয়ে গেছে। তেইশ তারিখে ক্লাস শুরু হয়েছে, বাইশ তারিখে মাইকেল প্যারি ওকে স্পেশাল বিবিএতে তাকে অ্যাডমিশন দিছে। এটা নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির হিস্ট্রিতে it is the only single case. তার মানে কি? If your heart is in your dream, no desire is too extreme.